নতুন যারা সেলাইয়ের কাজ শিখছেন তাদের জন্য খুবই সুন্দর একটি ভিডিও নিয়ে এলাম। তো এই ভিডিওটি থেকে তোমরা শিখতে পারবে কিভাবে করে চুরিদার কাটিং করতে হয় এবং সহজ নিয়মে চুরিদার কাটিংয়ের সব থেকে যে সহজ টিপসগুলো আছে সেগুলো তোমাদের সাথে আমি আজকে শেয়ার করব। তো চলো শুরু করি।
তো প্রথমে তোমাদের কাপড়টিকে নিয়ে উল্টোভাবে দুই ভাঁজ করে নিতে হবে। এরপর এই সাইড থেকে দিয়ে ওই সাইডে তোমাদের আরেকটি ভাঁজ দিয়ে চার পাট করে নিতে হবে কাপড়টিকে। ঠিক আমি যেরকমভাবে করলাম ঠিক সেরকমভাবে তোমাদের চার পাট কাপড়টিকে করে নিতে হবে। তারপরে কি করবে, ভালো করে কাপড়টিকে শার্ট করে নিবে আর দিয়ে দিক থেকে দেখবে ছত্রিশ বডির জন্য তোমাদের নিতে হবে এগারো ইঞ্চি পরিমাণ। এরপরে তোমাদের এটাকে ভালোভাবে শার্ট করে নেবে, কোনো রকম যেন জড়ো না পড়ে থাকে। তো তোমাদের আবার আমি মেপে দেখাচ্ছি, এদিক থেকে নিয়েছি এগারো ইঞ্চি এবং উপর দিকেও একই রকম রাখতে হবে তোমাদের এগারো ইঞ্চি পরিমাণ। এটা ছত্রিশ বডির জন্য হচ্ছে। তো আমি স্কেল দিয়ে ভালো করে এটাকে শার্ট করে নিব। দিয়ে নিচের সাইডে আমি চক দিয়ে একটি দাগ মারবো লেবেল করে। তো দাগটি মারা হয়ে গেলে পারে তোমাদের কি করতে হবে, ফিতা দিয়ে নিচের দিকে একটু মাপতে হবে। মেপে তোমাদের কি করতে হবে, দেড় ইঞ্চি পরিমাণে একটি দাগ মারতে হবে। তো দেড় ইঞ্চি পরিমাণে আমি একটি দাগ মারবো। এই যে দেড় ইঞ্চি দাগটি মারলাম, এটা নিচের দিকটা যে আমরা উল্টাবো সেই জন্য, এটা যদি না দাগটা মারি তাহলে আমাদের চুরিদার কাটিং করার পরে চুরিদার যা মাপ আছে তার থেকে ছোট হয়ে যাবে। সেই জন্য আমি দেড় ইঞ্চি আবারও বাদ দিয়ে দিলাম। দেড় ইঞ্চি বাদ দেওয়ার পরে তোমাদের কি করতে হবে, ঝুলের যা মাপ আছে সেই মাপটি নিতে হবে। তো ঝুল যা থাকবে তার থেকে তোমরা সব সময় এক ইঞ্চি বেশি নেবে। তো আমার এখানে ঝুল আছে সাড়ে ছত্রিশ ইঞ্চি, তার জন্য আমি কত নিচ্ছি, সাড়ে সাঁইত্রিশ ইঞ্চি আমি নিব এখানে। তো সাড়ে সাঁইত্রিশ ইঞ্চিতে আমি এবার একটি দাগ মারবো। তো দাগটি এবার মারবো উপর সাইডে। তো উপর সাইডে আমি একটি দাগ মারলাম। এরপরে দাগ মারবো কত ইঞ্চিতে, সাত ইঞ্চিতে আরমোলের জন্য। তো সাত ইঞ্চি আরমোলের জন্য দাগ মারলাম। এরপরে মিডিল মাপ মারবো একটি চোদ্দো ইঞ্চিতে। চোদ্দো ইঞ্চিতে একটি দাগ মারার পরে আমাদের মারতে হবে কুড়ি ইঞ্চিতে। এই যে কুড়ি ইঞ্চি দাগটি মারলাম, এটাই হবে সাইড ফাড়া, সেই জন্য কুড়ি ইঞ্চিতে একটি দাগ মারলাম। সাইড দিয়ে ওখান থেকে আমাদের ফাড়া শুরু হবে কুড়ি ইঞ্চির নিচে থেকে। এবার আমরা একইভাবে অপর সাইডেও দাগটিকে মেরে নেব। ঠিক এই পাশে যেভাবে দাগটি মেরেছিলাম ঠিক সেইভাবে আমি কিন্তু অপর সাইডে দাগটি মেরে নেব। তো অপর সাইডে দাগটি আমি এবার মেরে নিচ্ছি। তো প্রথমে মেরেছিলাম সাত ইঞ্চি, তারপরে চোদ্দো, তারপরে কুড়ি ইঞ্চি। তো এবার আমি কি করব, স্কেল দিয়ে দাগগুলোকে সমানভাবে মিলিয়ে নিব। দুটো দাগকে একভাবে সমান করে নিব, দিয়ে লম্বাভাবে মিলিয়ে নিব দাগটিকে। তো লম্বাভাবে একইভাবে এই সাইডের দাগটিকেও আমি মিলিয়ে নিব। একইভাবে তোমাদের কি করতে হবে, উপরের দাগটিকেও মিলিয়ে নিতে হবে। তো আমি এই দাগটি প্রথমে মিলিয়ে নিব, তারপরে এই যে আরমোলের এই দাগটিকে মিলাবো, তারপরে আমি কি করব, উপরের যে দাগটি আছে সেই দাগটিকেও মিলিয়ে নেব একইভাবে।
তো একইভাবে আমার দাগ সবগুলোই মিলানো কমপ্লিট হয়ে গেল। এরপরে কি করতে হবে, আমাদের পুটের মাপ নিতে হবে। পুটের মাপ বলতে এই যে এই সাইড থেকে তোমাদের নিতে হবে সাত ইঞ্চি পরিমাণ। তো আমি এখানে সাত ইঞ্চি পরিমাণে একটি দাগ মারব। অপর সাইডে ওপর সাইডের দিকেও পুটে সাত ইঞ্চিতে একটি দাগ মারব। তো আমার দু সাইডে সাত ইঞ্চি দাগ মারা কমপ্লিট। এরপরে বডি যা আছে তার চার ভাগের এক ভাগ নিব। আমার বডি আছে যেহেতু ছত্রিশ ইঞ্চি, তার জন্য আমি কত নিয়েছি, চার ভাগের এক ভাগ নয় ইঞ্চি। তো নয় ইঞ্চিতে আমি একটি দাগ মারব এবং এক ইঞ্চি আরেকটি দাগ মারব। এটি হবে এক ইঞ্চি যে লুজ দিব আমরা ওই লুজের জন্য এবং সেলাই মার্জিন আছে সেই জন্য আমাদের এক ইঞ্চি এক্সট্রা নিতে হবে। তো মিডিল আছে চৌত্রিশ, চৌত্রিশকে আবারও চার ভাগ করব, দিয়ে আমরা কত নেব সাড়ে আট ইঞ্চি। চৌত্রিশকে তোমরা যদি চার ভাগ করো তাহলে কিন্তু সাড়ে আট ইঞ্চি হবে, আবারও এক ইঞ্চি এক্সট্রা নিতে হবে। তারপরে একইভাবে নিচের দিক, নিচেরটাও আমাদের আছে ছত্রিশ ইঞ্চি, তার জন্য একইভাবে উপরের মতনই নিচে নয় ইঞ্চি নিলাম, তারপরে এক ইঞ্চি নিলাম ওই সাইডটা মুড়ার জন্য। তো আমরা নিচের ঘেরটি করব কুড়ি ইঞ্চি, কুড়ি ইঞ্চি ঘেরের জন্য আমি এখানে নিয়েছি দশ ইঞ্চি, তারপরে আবার এক ইঞ্চি নেব সাইডটি উল্টানোর জন্য। তোমরা যদি কেউ মনে করো যে আমি নিচের ঘেরটি বেশি করব, তাহলে তোমাদের ইচ্ছে মতো বেশি নিতে পারো। তো যত ঘের করবে নিচে তার থেকে তোমরা এক ইঞ্চি মতন বেশি নিবে, ঠিক আছে। তো এবার আমি এই নিচের চক থেকে ওপরের চকের দাগ পর্যন্ত মিলিয়ে নিব। এইভাবে করে একইভাবে পরের দাগটিকেও এইভাবে মিলিয়ে নিতে হবে। তো এই দাগটিকেও আমি মিলিয়ে নিয়েছি। এরপরে এই যে ফাড়ার যে দাগটি আছে সেখান থেকে মিডিল পর্যন্ত চকের দাগ আছে সেখানটা আমরা মিলিয়ে নিব প্রথমে। তো আবারও আমি এখান থেকে চকের দাগটি মিলিয়ে নিলাম স্কেল দিয়ে, তারপরে এই দাগটিকেও আমি স্কেল দিয়ে মিলিয়ে নিব। এরপরে আমরা উপরে যে পুটের লাইন আছে পুট লাইন থেকে মিডিল দাগ পর্যন্ত মিলাবো। তারপরে অপর সাইডের দাগটিকেও আমরা যেটা সেলাই ফিনিশিং সে দাগটিকেও মিলিয়ে নিব, তাহলে তোমাদের অনেকটা সুবিধা হবে সেলাই মারতে ফিনিশিংয়ে। এবার আমি ওপরের পুট লাইনের দাগটিকেও মিলিয়ে নেব। এরপরে আমরা কি করব, আরমোলে যে অনেকে কি করে এই রাউন্ডটা করতে পারে না, তার জন্য আমি এখানে কোনাকোনিভাবে একটি দাগ মারব। এরপরে কোনা থেকে নেব এক ইঞ্চি পরিমাণ, তো এক ইঞ্চি আমি একটি দাগ মারলাম। এরপরে হালকা হাতে এইভাবে রাউন্ড করে মিলাবো এবং উপর সাইড থেকেও এইভাবে রাউন্ড করে মিলিয়ে দেবো। তাহলে দেখতে হবে খুব সুন্দরভাবে আরমোলে তোমরা রাউন্ডটি মিলাতে পারবে বা এবং সহজ হবে তোমাদের মিলাতে। তো দেখতেই পাচ্ছ আমার পুরো দাগ মারা কমপ্লিট। এরপরে আমি এখান থেকে তিন ইঞ্চিতে একটি দাগ মারবো গলার উপরে, দিয়ে তোমাদের ওই সাইডে নিতে হবে হাফ ইঞ্চি। এটা কিন্তু একদম ফিনিশিং একদম ফিটফাট হবে সেই জন্য হাফ ইঞ্চি নেবে। তারপরে হালকাভাবে একটু রাউন্ডভাবে তোমরা এই দাগটিকে মিলিয়ে নেবে। এই যে তিন ইঞ্চি এবং অপর সাইডে হাফ ইঞ্চি, এই দাগটিকে হালকা করে একটু রাউন্ড করবো, মানে ঢাল করবো একটু, তাহলে কি বলতো ফিনিশিংটা অনেকটা সুন্দর হবে। অনেকের কি হয় ঘাত থেকে নেমে যায়, সেই জন্য আমরা এটাকে কি করলাম একটু হালকা রাউন্ড দিলাম। এরপরে কি করব, চকের দাগে দাগে আমরা এটাকে কাটিং করে নেব। তো চকের দাগে দাগে কাটিং করব কিভাবে, বাইরের দাগে দাগে কিন্তু এবার আমি এটাকে কাটিং করব।
তো আমি কাটিং করছি বাইরের দাগে দাগে, তো তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে কাটিংটি করতে হবে। বাইরের দাগে দাগে তোমাদেরকে অবশ্যই খুব সুন্দরভাবে কাটিংটি করতে হবে এবং খেয়াল রাখতে হবে তোমাদের কাটিং করতে গিয়ে যেন কোনো রকম এক্সট্রা কাপড় না ধরে যায় এবং তল দিকে কোনো রকম কাপড় জড়ো না থাকে, সেটা ভালো করে তোমাদের খেয়াল রাখতে হবে। এবার আমি ওপর দিক থেকে শুরু করে আরমোলের এই সাইডটি ঢাল করে আবারও কেটে নিব। তো আমার এই সাইড কাটা কমপ্লিট। এরপরে আমি কি করব, এই যে আরমোলের যে সাইডটি আছে এই আরমোলের সাইডটি কাটিং করব এবার। তো এই সাইডটিকে দেখে তোমাদের হালকাভাবে রাউন্ডভাবে এভাবে ঘুরিয়ে তোমাদের কাটিংটি করতে হবে। তো আমার এই সাইডটিও কাটিং করা প্রায় কমপ্লিট হয়ে গেল। তো এখানে একটু কাপড় ধরে আছে, তো এখানটা এবার কেটে নিব। তো আমার সামনে পিছন দুটো অংশই কাটা হয়ে গেল। এরপরে তোমাদের আমি দেখাবো খুবই একটি গুরুত্বপূর্ণ টিপস, যেটা তোমাদের সব থেকে বেশি কাজে লাগবে এবং তোমাদের সব সময় মনে রাখতে হবে। তো সেই টিপসটি কি সেটা তোমাদেরকে আমি এখন দেখাবো। তো চলো তোমাদের আমি দেখাই। তো এই যে তোমরা দাগ মেরেছো, ভিতরে যে এই যে দাগটি, এখানে তোমাদের একটি কুটুব মেরে নিতে হবে এবং এই যে মাঝখানে এখানে একটি কুটুব মেরে নিতে হবে, এখান থেকে ফাড়া শুরু হবে এবং তার মাঝে একটি কুটুব মেরে নিতে হবে এবং এই যে এইখান করে তোমাদের একটি কুটুম মেরে নিতে হবে এবং উপরের যে মিডিল অংশ আছে এখানে একটি কুটুম মেরে নিতে হবে, ছোট করে কাট দিয়ে নিতে হবে। এই কাটগুলো দেওয়ার কারণ হলো তোমাদের সব থেকে গুরুত্বপূর্ণ যেটা কথা, এই কাটগুলো দিলে তোমরা এই যে কোনখান থেকে ফাড়া হবে না হবে সেটা তোমরা বুঝতে পারবে এবং পরে আর মাপতে হবে না, সেই জন্য। তো তোমাদের আরেকবার আমি মেপে দেখিয়ে দিচ্ছি। তো এই যে কতটা কি মাপ থাকলো, তো এই যে উপর থেকে দেখতে পাচ্ছ তোমাদের সাড়ে ছয় থাকলো উপর থেকে পুট লাইন এবং নিচেটা থাকলো সাড়ে তেরো ইঞ্চি এবং তার নিচে থাকলো কত ইঞ্চি, সাড়ে উনিশ ইঞ্চি, আর ঝুল এলো কত সাঁইত্রিশ ইঞ্চি ঝুল এলো এখন। তো এটা কি বলো তো ফিনিশিং থাকবে। তো দেখতেই পেলে তোমরা কোনটা ফিনিশিং এলো। তো এইবার আমি এই কাপড়টিকে সরিয়ে রাখবো। তারপরে কি করব, এই যে বাকি যে কাপড়টি আছে এটা থেকে আমরা হাতা কাটিং করব। তো হাতা কিভাবে কাটিং করতে হবে সেটা তোমাদেরকে আমি এখন দেখাবো। তো এইভাবে কাপড়টি ধরে তোমাদের অপর সাইডে একটি ভাঁজ দিতে হবে। এটা যেহেতু দুই হাত বহরের কাপড় সেই জন্য কিন্তু হাতা কাটিংয়ের সময় একটু হালকা জয়েন দিতে হবে, কাপড়ের চওড়াটা কম ছিল সেই জন্য। তো আমি এই সাইড থেকে নিব আবারও বডির চার ভাগের এক ভাগ নয় ইঞ্চি আর দুই দাগ এক্সট্রা নিব যদি ছোটো বড় হয় সেই জন্য। তো এখানে প্রথমে আমি একটি দাগ মারবো, এইভাবে এইভাবে একটি দাগ মেরে নেবো এই ওপর দিকখানেও একটু। তারপরে আমি কি করব, এরপরে আমি এখান থেকে একটু তিন ইঞ্চি দাগ মারবো ওই সাইডে। তো এই দাগটি তোমাদের এবার তারপর স্কেল দিয়ে লম্বাভাবে একটি দাগ মেরে নিতে হবে, তোমাদের বোঝার জন্য আমি এটা করছি। তো তোমাদের আবার আমি দেখিয়ে দিচ্ছি এখান থেকে আমি কত ইঞ্চি নিয়েছি। তো এখান থেকে আমি তিন ইঞ্চি নিয়েছি। তিন ইঞ্চি নেওয়ার পরে এই যে সেলফ কাটিং যে স্কেলটি আছে এই স্কেলটি দিয়ে আমরা দাগটি মেরে নেব ঠিক এইভাবে করে। তো এই সেলফ কাটিং স্কেলটি তোমরা যারা নিতে চাও তারা আমাকে কমেন্ট করবে, আমি ঠিক লিঙ্ক দিয়ে দিব তোমরা কিভাবে পাবে। তো এইভাবে এই দাগটি মারার পরে তোমাদের হাতার যে ঝুলটি আছে সেই ঝুলের মাপটি নিতে হবে। তো আমার হাতার এখানে ঝুল আছে ষোলো ইঞ্চি। তো আমি এখানে ষোলো ইঞ্চিতে একটি দাগ মারলাম, তারপরে দেড় ইঞ্চি আরও এক্সট্রা নিলাম। এরপরে কি করব, আমি এইখানে স্কেল দিয়ে দাগটিকে লম্বাভাবে মিলিয়ে নেব, তারপরে এই সাইডের দাগটিকে লম্বাভাবে মিলিয়ে নেব। তো দুটো দাগ আমার মিলানো হয়ে যাওয়ার পরে হাতের যা মোহরা আছে তার অর্ধেক নিব। তো হাতের মোহরা আছে নয় ইঞ্চি, তার জন্য নিয়েছি সাড়ে চার ইঞ্চি এবং এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি সেলাই মার্জিনের জন্য। এরপরে কি করতে হবে তোমাদের, এরপরে এই যে রাউন্ড স্কেল দিয়ে তোমাদের এই কোণা থেকে এই নিচে দাগ পর্যন্ত তোমাদের স্কেল দিয়ে দাগটি মেরে নিতে হবে। ঠিক এইভাবে করে আমি যেভাবে দাগটি মারছি ঠিক সেইভাবে করে দাগটি তোমরা মেরে নেবে। এবং প্রয়োজনে তোমাদের আরেকটি আমি এক্সট্রা টিপস দিয়ে রাখছি। এই যে তোমাদের এইখানে তোমরা দেখতেই পাচ্ছ সেলফ কাটিংয়ের যে স্কেলটি দিয়ে এখানে তোমরা এই রাউন্ডটি করে নেবে। তারপরে তোমাদের যেটা বললাম আমি এক্সট্রা টিপস দিব, সেটা হলো স্কেল দিয়ে তোমরা এই যে এইভাবে করে তোমরা ভিতরে যে চকের দাগটি আছে সেই চকের দাগ অনুযায়ী আরেকটি দাগ মেরে নিতে পারো। এটার ওপরে তোমরা সেলাই যদি মারো তাহলে ফিনিশিংটা খুব সুন্দর হবে এবং কোনো রকম ছোটো বড় হবে না তোমাদের। তো দেখতেই পাচ্ছ আমার হাতা কাটা প্রায় কমপ্লিটের মধ্যে। এরপরে কি করব, আমি বাইরের চকের দাগে দাগে আমি এটাকে এবার কেটে নিব। তো এইবার এইভাবে করে আমি দেখে কেটে নিব। তো অবশ্যই তোমরা খেয়াল করে রাখবে তলে যেন কোনো রকম কাপড় জড়ো না পড়ে থাকে এবং কুকচানো না থাকে, তাহলে পারে কিন্তু তোমাদের হাতা কাটিং করতে গিয়ে কিন্তু হাতাটা নষ্ট হয়ে যেতে পারে। তো দেখতেই পাচ্ছ কিভাবে কাটিংটি করতে হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। তো আমার এবার নিচের সাইডটিও কেটে নিতে হবে। তো নিচের সাইড কেটে নেওয়ার পরে আমাদের কি করতে হবে, এই যে এই মিডিল যে পজিশন আছে সেখানে আমরা একটি কুটুম মারবো। তার নিচে এই যে এখানে দেখতে পাচ্ছ যেখান থেকে ফিনিশিং দাগ, সেখানে একটি কুটুম মেরে নিব। এরপরে যে এই যে কাপড়টি আছে এই কাপড়টি থেকে আমি কি করব, ওই যে এইখানে দেখতে পাচ্ছেন আপনারা উপর সাইডে একটু এই যে এখান করে কাপড় শর্ট আছে, সেই শর্ট কাপড়ের জন্য আমরা কি করব, ওই যে কাপড়টি দেখালাম ওই কাপড়টি থেকে আমরা যে শর্ট জায়গাটি আছে সেইখানের জন্য জয়েন্টের কাপড় বের করে নিব। তো কীভাবে জয়েন্টের কাপড়টি বের করে জয়েন্ট দিতে হবে সেটা তোমাদের দেখাচ্ছি। এভাবে প্রথমে দুই ভাঁজ করে নিবে তোমরা কাপড়টিকে। দুই ভাঁজ করে নেওয়ার পরে ওই সাইডে এইভাবে করে তোমাদের ফেলতে হবে। তো কীভাবে তোমাদের ফেলতে হবে সেটা তোমাদের দেখাচ্ছি এবং জয়েন্ট দেওয়ার সবথেকে সঠিক নিয়মটি তোমাদের আমি এখন বলবো। তো এইভাবে ভাঁজ করার পর তোমাদের এই কাপড়টিকে নিয়ে ওই যে ওই কাপড়টির উপরে রাখতে হবে, এই যে হাতার কাপড়টিকে। তো অবশ্যই তোমরা হাফ ইঞ্চি ভিতর দিকে রাখবে যে তলের কাপড়টি আছে ওটাকে। তারপরে এইভাবে সমান করে তোমরা ওটাকে কেটে নিবে। এই যে ঠিক আমি যেইভাবে কাটছি ঠিক সেইভাবে। তো এতটা পর্যন্ত কাটতে হবে, পুরোটা তোমাদের কাটতে হবে না। এরপরে কি করবে, এই যে এই কাপড়টিকে সরিয়ে নিবে। তো এই কাপড়টিকে আমি এবার সরিয়ে নিব। সরিয়ে নিয়ে এই যে নিচেরটাকে এইভাবে করে কেটে নিব।
তো এইভাবে কাটা হয়ে যাওয়ার পরে তোমাদের দেখাচ্ছি কিভাবে জয়েন্টটি হবে। তো ঠিক এই যে এই কাপড়টি দেখতে পাচ্ছেন, এটা এইখানে এর উপরে এইভাবে জয়েন্ট হয়ে যাবে, তাহলে কিন্তু বোঝা যাবে না তোমাদের জয়েন্ট হয়েছে। তো জয়েন্টের দিক তোমরা সবসময় সামনের দিকে ফেলবে, তাহলে কিন্তু হাতটা যদি ওর শার্ট করে থাকে তাও বোঝা যাবে না, আর পিছন দিকে ফেললে কিন্তু জয়েন্টটি বোঝা যাবে। তো আমার চুড়িদারের হাতা এবং চুড়িদারের সামনে পাত দুটোই কাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে বাকি কাপড়টি দেখতে পাচ্ছেন, এখান থেকে আমাদের কি করতে হবে, এখান থেকে আমাদের যে গলা আছে সে গলাটা বসাতে হবে। তো আমার গলা বসা কমপ্লিট হয়েছে। তো গলাটা তোমাদের আমি মেপে দেখাচ্ছি। তো এদিকে নিয়েছি ছয় ইঞ্চি, এইদিকে নিয়েছি আমরা সাড়ে ছয় ইঞ্চি। তো গলাটা কিভাবে কাটিং করতে হয় এবং কিভাবে কাটিং করে সেটা তোমাদের আমি একটা ভিডিওতে দেখাবো। এরপরে আমি তলে একটি লাইলিং দিয়েছি, তার উপরে আমি কি করেছি, এই যে তো প্রথমে তোমাদের লাইলিং এবং এই যে কাপড়টিকে একসাথে রাখতে হবে সমানভাবে। এরপরে কি করবে, এই যে গলাটি আছে এই গলাটি তোমাদের আবারও সমানভাবে রাখতে হবে। তো তিনটে কাপড়ের মিডিল বরাবরে যে আমরা কুটুব মেরেছি সেই কুটুব বরাবর তোমাদের সমান করে রাখতে হবে কিন্তু প্রথমে। এরপরে কি করবে, এইখান দিয়ে তোমাদের একটি প্রথমে সেলাই মেরে নিতে হবে, এই যে এইভাবে করে। তাহলে পরে কি হবে বলো তো, কাপড়টি এদিক ওদিক সরে যাবে না, তাহলে তোমাদের গলাটা তৈরি করতে খুবই সুন্দর এবং সহজ হবে। এবারে এই যে ধারে ধারে আমি একটি সেলাই মেরে নেব মুখে মুখে। তো মুখে মুখে আমি একটি প্রথমে এবার সেলাই মেরে নেব। তো সেলাইটি তোমাদেরা কি করবে, একটু ছোট ফোর করে সেলাইটি মারবে, তাহলে দেখবে গলাটা উল্টাতে খুবই সহজ হবে এবং চিকন হবে। তো এইভাবে আমরা রাউন্ডভাবে পুরোটা সেলাই মেরে নেব গোল করে, এইভাবে করে মুখে মুখে সেলাইটি মারবো এবং শুরুতে এবং শেষে গিট মারবো। এরপরে কি করব, বাড়তি সুতোগুলো কেটে নিয়ে এই যে হাফ ইঞ্চি কাপড় রেখে সাইডে আমরা ভিতরের কাপড়টিকে কেটে ফেলবো। তো ভিতরের কাপড়টিকে আমি এইভাবে করে কেটে ফেলে দেবো প্রথমে। এরপরে কি করব, ছোট ছোট করে একটা একটি করে কাট দিয়ে নিব এইভাবে, তাহলে গলাটা উল্টাতে সুবিধা হবে এবং সহজ হবে, কোনো রকম টান টুন হবে না, জড়ো পড়বে না। সেই জন্য সেই জন্য আমি এভাবে কাটগুলো দিয়ে নিয়েছি। এরপরে কি করব, এই সাইডটিকে ধরে ভিতর সাইডে উল্টে দিব। তো উল্টে আমি এইভাবে উল্টে নিব প্রথমে। তো এইভাবে করে উল্টে দেওয়ার পর আমাদের কি করতে হবে, মুখে মুখে একটি সেলাই মারতে হবে ধারে ধারে। তো ধারে ধারে কিভাবে সেলাইটি মারতে হবে সেটা তোমাদের আমি এখন দেখাবো। তো এইভাবে করে আমি ধারে ধারে এবং মুখে মুখে সেলাইটি মারবো। তো তোমরা যারা এখনও আমার ভিডিও দেখছো, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কিন্তু সাবস্ক্রাইবটা করে নিবে, তাহলে পরবর্তী ভিডিও তোমাদের মিস হবে না, ঠিক আছে? তো এই তো আমার মুখে মুখে সেলাই মারা কমপ্লিট। এরপরে কি করব, এই সাইডটি ধরে ওদিকে উল্টে দিব। উল্টে দেওয়ার পরে কি করব, আমি এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটাকে আমরা নেটের সাথে অ্যাটাচ করে নেব। নেটের সাথে এইভাবে করে অ্যাটাচ করে নেব। তাহলে আমাদের কি করতে হবে না বলো তো, অনেকে এটাতে হাত সেলাই মারে, হাত সেলাই মারতে হবে না, তোমাদের এটার সাথে অ্যাটাচ করে নেবে। ফিনিশিংটাও খুবই চিকন দেখাবে এবং সুন্দর দেখাবে, টেকসইও বেশি হবে তোমাদের এইভাবে করে যদি তোমরা সেলাই মেরে নাও। এই যে উপরে চুড়িদার কাপড়টিকে সরিয়ে নিতে হবে, যে শুধু লাইলিংয়ের সাথে তোমাদের এই যে গলার কাপড়টিকে অ্যাটাচ করতে হবে। তো গলার কাপড়টিকে ঠিক এইভাবে করে আমি অ্যাটাচ করে নিয়েছি। এরপরে কি করব, লাইলিংটা আমরা চুড়িদারের যে কাপড়টি আছে সেটার সাথে জয়েন্ট করে নেব। তো প্রথমে আমি এইভাবে উল্টে দিব, উল্টে দেওয়ার পরে এই সাইড থেকে সেলাইটি মারবো, দিয়ে একদম মুখে মুখে ধারে ধারে পুরোটাই সেলাই মেরে নিব। তো এই যেতে দেখতেই পাচ্ছেন কিভাবে আমি সেলাইটি মারছি। এইভাবে ধরে তোমাদের সেলাইটিকে করে নিতে হবে একদম মুখে মুখে এবং ধারে ধারে। তো ধারে ধারে সেলাই মারার পরে তোমাদের কি করতে হবে সেটি তোমাদের আমি এবার দেখাবো। তো আমি প্রথমে পুরোটাই সেলাই মেরে নিলাম। এরপরে বাড়তি যে কাপড়গুলো আছে সে বাড়তি কাপড়গুলোকে কেটে নিতে হবে। যে লাইলিংটি আছে বাড়তি, এই লাইলিংটিকে কেটে নিব। তো পুরোটাই লাইলিং আমি সেভ করে কেটে নিয়েছি। এরপর আমি এখানে একটু কুটুব মেরে নেব এবং মাঝ বরাবর একটি কুটুব মেরে নেব। আমাদের যে প্রথমে কুটুবগুলো মারা ছিল এই কুটুবগুলো কিন্তু এগুলো। এরপরে এই কাপড়টিকে কেটে নেব। বাড়তিটা বাড়তিটা কাটার পরে আমাদের কি করতে হবে, একইভাবে এই সাইডটিকেও আবারও আমাদের কেটে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার ফিনিশিংটা কেমন এসেছে। তো এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেষ আজকের মতো এখানেই। তো এটার ফুল ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।